ইলেকট্রিক ট্রেন আর কি, মোট কথা। এটা প্রথম ইয়ে করছি আমরা নারায়ণগঞ্জ, ঢাকা, জয়দেবপুর, এটাই করতে চাইছি। এবং এটা করতে গেলে আমি একবার উপরে একবার নিচে, এভাবে কিন্তু রেল যেতে পারবে না। হয় পুরোটা নিচে অথবা পুরোটা উপরে, ঠিক আছে? কাজে ইলেকট্রিক ট্র্যাকশন আপনাদের নারায়ণগঞ্জ থেকে ইলেকট্রিক ট্রেন, এটাকে আপনারা চান না? শুরুই হোক নারায়ণগঞ্জ দিয়ে, তারপরে চট্টগ্রাম থেকে ঢাকা আমাদের প্ল্যানে আছে। তো এইটা করতে গেলে আমাদের ওই অসুবিধাটা রয়েছে। এখন আমার কি মনে হয় যে আমরা আপাতত যেই ট্রেন, যেটা এতক্ষণ কথা হচ্ছিল time table peak off peak নিয়ে, এই 8 জোড়া এবং পরবর্তীতে ডাবল লাইন হওয়ার পরে তখন যে 32টা 16 জোড়া, এটা আমরা আপনাদের সাথে কথা বলে আমরা ওই টাইম ম্যানেজমেন্টটা করতে পারি কিন্তু, হ্যাঁ? কোনটা 1 নম্বর গেট, কোনটা চাষাড়া, কোনটা 1 নম্বর, অথবা অল্টারনেট, যেন মানুষের ভোগান্তি এই অবস্থায় যেন কম হয়। বাই this time আমরা সিটি কর্পোরেশন কিন্তু একটু ফিজিবিলিটি করে দেখতে পারে, আমরা দেখি না। অ্যাপারেন্টলি হয়তো মনে হচ্ছে কঠিন, হ্যাঁ কঠিন হোক, তারপরেও নারায়ণগঞ্জবাসীর জন্য যদি একটু কঠিন হয় আমরা দেখি। একইভাবে আমাদের ডিজি মহোদয় বলেছে আমরা আন্ডারপাসের, পুরোটা আন্ডারপাসের ফিজিবিলিটি দেখি, উনি অলরেডি বলেছেন আমরা দেখতে পারি, এটা ফিজিবিলিটি দেখতে পারি। তাহলে আমরা একটু দেখি, এক্সপ্লোর করি। হ্যাঁ জি।